এই মেয়েটাকে দেখতে মেয়েদের মতো মনে হইলেও সত্যিকার অর্থে সে মেয়ে না, সে ছেলে। মেয়েদের মতো বডি ফিটনেস, কথাবার্তা সব মেয়েদের মতো। সে কি করছে জানেন? গত কয়েকদিন আগে ফরিদপুরের রাজবাড়ী এলাকার একটা ছেলের সাথে সে বিয়ে বসছে। ছেলে হয়ে ছেলের সাথে সে বিয়ে বসছে, আবার দরও পড়ছে, 1.5 মাস, 1 মাস 15 দিন সংসার করার পরে ছেলেটা বুঝতে পারছে সে মেয়ে, সরি সে ছেলে, যার সাথে বিয়ে হচ্ছে সে বুঝতে পারছে সে মেয়ে না, সে ছেলে। আমার কথা হইলো 1 মাস 15 দিন যে এই মেয়েটার সাথে ছেলেটা সংসার করলো, ঘুমাইলো, থাকলো, ঘুরতে গেল, ওই ছেলেটা সে কি বুঝতে পারে নাই যে সে মেয়ে না সে ছেলে? আর বুঝতে পারলে আরো আগে কেন জানায় নাই? এটা সেই ছেলে কথা বলতে রাজি হয় না, তার মা কথা বলবে, বিস্তারিত তার মার মুখ থেকে আমরা শুনতে চাই। চলুন ঘটনাটা শুনি।
ওর নাম, ওর মা বলছিল ওর নাম শাহিনুর, আর ও বলছিল আমার নাম হলো সামিয়া, ওর নাম সামিয়া। সামিয়া বলছিল আমরা সামিয়া নাম মানে ডাকতাম, কিন্তু যে 1 মাস 20 দিন যে আমার বাড়ি থেকে গেছে, ও কোনো সময় আমার হাতে খারাপ ব্যবহার করে না, ভালো ব্যবহারই করছে, আমার বুঝ বেরিয়ে দেয় নাই। আমার সাথে ব্যবহার ভালো করছে, আমার স্বামীর সাথে ব্যবহার ভালো করছে, আমার ছোট একটা ছেলে আছে ওর সাথে ব্যবহার ভালো করছে, রান্না বাড়া, দুইয়ের কাজ ঝাড়ু দেওয়া, সবাই কিভাবে আদর যত্ন করে খাবার খাওয়ানো,
হুম।
সবারই ভালো সাথে ভালো ব্যবহার করছে।
আচ্ছা, ও কি ড্রেস পরতো?
থ্রি পিস পরতো, থ্রি পিস পরতো, খালি এইটুকু লাগতো মনে হয় মহিলা মহিলা, সম্পূর্ণ কিন্তু হিজলা কোয়ালিটি সেম ছিল।
ও ইয়ার আজকে কি হলো?
আজকের ভিতরে আমার ছেলে অনেক দিন ধরে বলতেছে যে মা তুমি আমার কি গাল দিয়ে দিলা, এই গালটা আমার লাগিয়ে গেছে। বলে কি গাল দিলা, আমার তো স্মরণ নাই। কয় তুই মনে করে দাও। আমার তো মনে নাই। কয় মা তুমি আমার কইছিলে না যে তুই আমার কষ্ট বুঝিস না, পেটের ছেলে হয়ে তোর আল্লাহ এমন কষ্ট দিবি তুই কারো কাছে কইবারও পারবি না, সইবারও পারবি না, তোমার কথাটা তো আমার লাগিয়ে গেল। কই হ আমি তো কইছিলাম। আর খালি তাই কইতো, আর খালি কইতো তুমি 1500 টাকা দাও এর আমি বাড়ি পাঠাই দিই, 1500 টাকা দাও বাড়ি পাঠাই দিই। আমি কই তুই কামাই করস আমার হাতে চার না দিস না, আমি তোকে পেটেরই খাওয়া দেবো না বা ওই মেয়েটার টাকা পয়সা দিয়ে বাড়ি পাঠাবো। লাস্টে এসে ওর কথা কইতো না, কইতো আমি এই কথা কইতাম, আর কথা কইতো না। পরে আমি কালকে কই আমার এক বাসুরের কাছে ওই রেলে ডাক্তার ওনার কাছে বলছে, উনি এসে একদিন জিজ্ঞেস করতেছে যে তোমার বউ ডাক দাও, ডাক দিছি। পরে উনি করতেছে আচ্ছা তুমি কি মহিলা না পুরুষ? কয় হঠাৎ আপনি এভাবে প্রশ্ন করলেন, কার কাছে শুনছেন? আম্মু বলছে না আব্বু বলছে? কয় না, এটা বলছে শান্ত। কয় ঠিক আছে, আমি পবিত্র কোরআন শরীফ সাপোর্ট করে বলতেছি আমি মহিলা, আমি পুরুষ না। কোরআন শরীফ কথা নিয়েছে, নিয়ে আসার পরে কথা বলার পরে তারপরে আমার ছেলের এই গাল পেরে গেল। গাল পাড়ার পরে তা আমার আরো করলো কি যে ওই ছেলেটা করলো কি যে ও আরো শান্ত, আমার ছেলের নাম শান্ত, যে শান্ত আরো নেশা পানি করে আমার সাথে মাতলামি করে।
ওরা আরো আমার ছেলেটারে গালাগালি পারলো, হয়তো শাসন করলো বড় চাচা ভাই হিসেবে। পরে ঠিক আছে আমরা ওরা পাইলে ওরা বলে দেবেন কি শাসন করবেন। পরে শেষে ওনারা আমার ছেলে খেলে ওনার কাছে বারবার যায়, আবার আমার ছেলে গেল, আমার ছেলের যার তার সামনে অপমান করে। ছেলে আসে আমার কাছে বললো, আম্মু তুমি একটু দেখলে না, তুমি একটু আমার টাকা 1500 দিলে না, আমি ওর পাঠাই বেড়াচ্ছিলাম, তুমি আমার একটু সহযোগিতা করলে না। ওর কালকে কইতেছে যে নয় আমি বিষ খাবো নাহলে গলা দিয়ে নেবো, তুমি আমার মা হয়ে তুমি আমার কোনো ই করতেছ না, তুমি নাহলে নিজে চোখে দেখো। আমি কই কি দেখবো? কয় আম্মু তোমার মা তো আছে, আমি কসম করলাম ও আমিও যাওয়াও তাই। আবার আমার ছোট একটা ছেলে আছে, সবাই আদর করে, ওই যে ওর কথা বলতেছে যে ওর মা তো আছে কসম করলাম আমিও যাও, ও মেয়েটাও তাই। পরে শেষে আমি নিজে বাস্তবতাভাবে দেখলাম যে আসলে ও পুরুষ, হিজলাও না এমনি কোনো খোঁজাও না, ও হলো পুরুষ মানুষ। আমি দেখার পরে আমি বললাম, মনে মনে ভাবলাম যে আমি যদি একা একা দেখি ভাববি যে সবাই ভাববি যে ছেলে মেয়ে সতর্ক করে মেয়েটা ছাড়াই দিছে। পরে আমার দুই যায় মেজো যায় বড় যায় ডাক দিলাম, দেওয়ার পরে ওনারা এসে দেখতে পারছিল, দেখতে পারছিল ওনারা জোর করে দেখলো। দেওয়ার পরে ওনারা তো সবাই গালাগালি পেলো যে তুমি একটা পুরুষ মানুষ আর একটা পুরুষ মানুষের জীবন নষ্ট করে ফেলেছো, এ কোন ধরনের ব্যবহার, তুমি কি উদ্দেশ্য নিয়ে আইছো। পরে এইরকম করতে করতে বাড়ি ঘর বেরিয়ে গেলো মানুষজন, সবাই বললো কি যে যারা যারা বিয়ে করানোর সময় ছিল তাকে জানাও। শেষে জানাই আসলাম। পরে রাত্রে তারা এসে বললো মারপিট করবি, জিজ্ঞাসাবাদ করবি যে তুমি কোরআন শরীফ শপথ করে বললো আমি মহিলা, তুমি এখন দেখি পুরুষ, তাহলে তোর এখন কি করার উচিত। পরে এসে আমার স্বামী আর আমি তো মারপিট দিতে দিলাম না, শেষমেশ শেষে করলো চুল কেটে দেবো, চুল কেটে হাফ প্যান্ট আর গেঞ্জি পরে খেদা দেবো। সে সবাই সমাধানের ভিতরে আসলো যে সকালে মানুষ জানাজা নেওয়ার আগে যেভাবে করে টেনে উঠিয়ে পাঠাই দিতে হবে। পরে শেষে আমার ছেলে আর আমার মেয়ের জামাই যায় 5টা বাজে যায় 6টার ট্রেনে পাঠাই দিয়েছে কমলাপুর। কমলাপুর।